ঢাকাই সিনেমায় নায়িকা সংকট রয়েছে কথাটি অবশ্য মানতে নারাজ প্রযোজক পরিচালকরা। তাদের দাবি, নায়িকা পর্যাপ্ত আছে, তবে দর্শক গ্রহণযোগ্য চাহিদা সম্পন্ন নায়িকার সংকট রয়েছে। এছাড়াও অনেক নায়িকা রয়েছেন ইমেজ ও অস্তিত্ব সংকটে। একসময় এসব নায়িকার চাহিদা থাকলেও এখন আর কোনো চাহিদা নেই। দর্শক চাহিদা না থাকায় প্রযোজক পরিচালকের আগ্রহ নেই তাদের নিয়ে। ব্যক্তিগত গুজব, গুঞ্জন, বিয়ে বিচ্ছেদ সহ আরো অনেক কারণে প্রতিষ্ঠিত এসব নায়িকারা নিজেদের ইমেজ হারাচ্ছেন, ফলে ভুগছেন অস্তিত্ব সংকটে। তাদের কারো কারো নাম শুনলে অনেক দর্শকই অবাক হবেন। সংশ্লিষ্টদের মতে গুটি কয়েক নায়িকা বর্তমানে সিনেমা নিয়ে ব্যস্ত রয়েছেন, তবে বাকিদের কোনো কাজ নেই। আলোচনায় থাকতে ব্যক্তিগত নানাবিধ বিতর্কিত ইস্যু সামনে নিয়ে আসছেন। 90 দশকের পর্দা কাঁপানো মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমাদের মতো নায়িকা এখন আর তৈরি হচ্ছে না। যারা কিছুটা অবস্থান তৈরি করেছিলেন তাদের মধ্যে অনেকেরই এখন অভিনয়ে মনোযোগ নেই। ব্যক্তি জীবন নিয়েই তারা বেশি ব্যস্ত। এ কারণেই নায়িকা সংকট তৈরি হয়েছে। নাম সর্বস্ব অনেক নায়িকা রয়েছে ইন্ডাস্ট্রিতে, কিন্তু তাদের প্রধান নায়িকা করে সিনেমা বানিয়ে লোকসানের পাল্লা আর ভারী করতে চান না প্রযোজকরা। এদিকে দর্শক চাহিদা না থাকায় সিনেমার বাইরেও অন্য পেশায় বা কাজে নিজেদের ব্যস্ত রাখছেন ইমেজ সংকটে থাকা নায়িকারা। তাদের মধ্যে রয়েছেন অপু বিশ্বাস, মাহিয়া মাহি, পরিমণি, নুসরাত ফারিয়া সহ আরো অনেকেই। তাদের অনেকের হাতেই নেই কোনো সিনেমার কাজ। এছাড়াও দু একটি সিনেমায় তাদের উপস্থিতি দেখা গেলেও সেই সিনেমার ভাগ্যে ঘটে ভরাডুবি। গত ঈদুল ফিতরেই মুক্তি পেয়েছিল সমালোচিত নায়িকা নুসরাত ফারিয়ার একটি সিনেমা। আব্দুন নূর সজলের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন জিন 3 সিনেমায়। মুক্তির এক সপ্তাহ পরই সিনেমাটি সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলা হয়। ঈদের ব্যর্থ 3 নায়িকার তালিকাতেও রয়েছে এই নায়িকার নাম। এছাড়াও দীর্ঘদিন পর একটি সিনেমা মুক্তি পেলেও দর্শক চাহিদা না থাকায় সিনেমার কপালে লাগে শনির দশা। সবশেষ এই অভিনেত্রীকে দেখা গিয়েছিল মুজিব একটি জাতির রূপকার নামে সিনেমায়। সেখানে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন এই অভিনেত্রী। রাজনৈতিক পরিবর্তনের পর বেশ সমালোচিত হন তিনি। এছাড়াও জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সময় বিদেশে বসে গণহত্যার বিরুদ্ধে ছিলেন নীরব ভূমিকায়, যা এই অভিনেত্রীকে সাধারণ মানুষের কাছে ফ্যাসিস্টের দোসর হিসেবে পরিচিত করে তোলে। এটিও তার দর্শক আগ্রহ কমার একটি কারণ হতে পারে বলে মনে করছেন অনেকে। এদিকে এই অভিনেত্রী অভিনীত আরও একটি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়। ফুটবল ৭১ নামের এই সিনেমাটিরও নাম পরিবর্তন করা হয়েছে রাজনৈতিক পট পরিবর্তনের পর। নতুন নাম দেওয়া হয়েছে ঠিকানা বাংলাদেশ। এটি আর মুক্তি পাবে কিনা সংশয় রয়েছে। ঢাকাই সিনেমার একসময়ের ব্যস্ততম নায়িকা ছিলেন অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে তিনি একাধারে ৭০টিরও অধিক সিনেমায় অভিনয় করেছেন, যেগুলোর অধিকাংশই ছিল ব্যবসা সফল। শাকিব খানের সঙ্গে বিচ্ছেদ হলে অপু বিশ্বাস তার সেই দর্শক প্রিয়তা আর ধরে রাখতে পারেননি। বর্তমানে সিনেমায় খুব একটা দেখা যায় না তাকে, তবে বসে নেই তিনি। নতুন পরিচয় ইউটিউবার হয়ে অনলাইন কন্টেন্টে মনোযোগী হয়েছেন। বলা যায় অপু বিশ্বাস এখন ইউটিউবার। সিনেমা ছেড়ে সেদিকেই এখন বেশি ব্যস্ত তিনি। এই অভিনেত্রীকে সবশেষ ট্র্যাপ the untold story ও ছায়া বৃক্ষ নামে দুটি সিনেমায় দেখা গিয়েছিল। 2024 সালে এগুলো মুক্তি পায়।
2012 সালে ভালোবাসার রং দিয়ে সিনেমায় অভিষেক হয় মাহিয়া মাহির। ক্যারিয়ারে 30টির অধিক সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে আলোচিত একাধিক সিনেমা। এই অভিনেত্রীকে নিয়েও স্বপ্ন বুনতেন পরিচালক প্রযোজকরা, কিন্তু হঠাৎ করেই সিনেমা ছেড়ে রাজনীতির মাঠে দৌড়ঝাঁপ শুরু করেন তিনি। আওয়ামী লীগের হয়ে জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু নৌকার টিকিট না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরাজয় নিয়েই রাজনীতির মাঠ ছাড়তে হয় তাকে। আবার সিনেমায় ফেরার চেষ্টা করছেন এ নায়িকা, কিন্তু আগের মতো আর তার তারকা ইমেজ নেই। দর্শক চাহিদা কমায় পাচ্ছেন না সিনেমার কাজ। তাকে সবশেষ 2024 সালে মুক্তিপ্রাপ্ত শাকিবের রাজকুমার সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। ঢাকাই সিনেমার আরেক নায়িকা পরীমনি। আলোচনার চেয়ে সমালোচনা বেশি হয় তাকে নিয়ে। অভিনয়ের চেয়ে বেশি ব্যস্ত থাকেন ব্যক্তিগত জীবন নিয়ে। প্রেম, বিয়ে, মামলা হামলা সহ একাধিক কর্মকাণ্ডে বিতর্কিত এ নায়িকা। সিনেমায় এখন তার ব্যস্ততা নেই বললেই চলে, কারণ সিনেমায় দেখার চাইতে দর্শক এখন তাকে সোশ্যাল মিডিয়ায় দেখতেই বেশি অভ্যস্ত। সম্প্রতি তরুণ এক গায়কের সঙ্গে প্রেমকাণ্ডে আলোচনায় আছেন তিনি। এরকম নানা ইস্যুতে বিতর্কের জন্ম দিয়ে সমালোচিত হয়েছেন এ নায়িকা। তাকে নিয়ে সিনেমা করাটাকেও এক ধরনের ঝুঁকি মনে করছেন প্রযোজক পরিচালকরা। সর্বশেষ তাকে মা নামে একটি সিনেমায় দেখা যায়। এটি 2023 সালের মে মাসে মুক্তি পায়। এছাড়া জাহারা মিতু নামে এক নায়িকা হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার আগেই ঝরে গেছেন অযাচিত কর্মকাণ্ডের জেরে। তালিকায় আরো অনেকেই রয়েছেন। নায়িকা নিপুণও রয়েছেন অস্তিত্ব সংকটে।